জানিস আমি মাধ্যমিকে অঙ্কে 42 পেয়েছিলাম, 42 42।
স্যার আমি তো মাধ্যমিকে 65 নম্বর পেয়েছি।
65। এই এই বেয়াদব, এই 65 পাস কি করে? হ্যাঁ, 70 পেলি না কেন? হ্যাঁ,
ভিডিওটা আপনাদের আনন্দ দেওয়ার জন্য, প্লিজ সিরিয়াসভাবে নেবেন না।
এই এই বেয়াদব কোথাকার, বাড়িতে পড়াশোনা করিস না তাই না?
করি তো স্যার।
করিস করিস, বাড়িতে পড়াশোনা করিস। বাড়িতে পড়াশোনা করলে মাধ্যমিকে এত কম নাম্বার পাস কেন? হ্যাঁ, এত কম নাম্বার পাস কেন?
স্যার অনেক তো চেষ্টা করেছি।
বেয়াদব ছেলে কোথাকার, চেষ্টা করেছে চেষ্টা করেছে। হ্যাঁ, আমি কখনো অঙ্কে ফেল করিনি, বুঝতে পেরেছিস? অঙ্ক কখনো কম নাম্বার পেতাম না, আর তুই এত কম নাম্বার পাস করে? হ্যাঁ, আজ থেকে তোকে ভালো করে অঙ্ক শেখাবো, এই পরের পরীক্ষায় তোকে ভালো নাম্বার পেতে হবে।
স্যার আপনি মাধ্যমিকে কত নম্বর পেয়েছেন?
অনেক অনেক। আমি না তোর মতন ওরকম মাধ্যমিকে অঙ্কে কম নাম্বার পাইনি।
স্যার আমিও তো মাধ্যমিকে অঙ্কতে কম নম্বর পাইনি স্যার।
কম নাম্বার পাসনি মানে? এই তোর বাবাই তো বললো তুই মাধ্যমিকে অঙ্কে কম নাম্বার পেয়েছিস। হ্যাঁ,
স্যার অঙ্কতে কত নম্বর পেয়েছেন?
জানিস আমি মাধ্যমিকে অঙ্কে 42 পেয়েছিলাম, 42 42।
স্যার আমি তো মাধ্যমিকে 65 নম্বর পেয়েছি।
65। এই এই বেয়াদব, এই 65 পাস কি করে? হ্যাঁ, 70 পেলি না কেন? হ্যাঁ, 70 পেলি না কেন?
স্যার আমি তো মাধ্যমিকে আপনার থেকে বেশি নম্বর পেয়েছি।
এই এই বেয়াদব, স্যারের মুখে মুখে তর্ক। হ্যাঁ, মারবো মারবো এক চর কষে। বেয়াদব, দাঁড়া, তোর বাবার তৃতীয় অভিযোগটা আমি দেখে নি। দাঁড়া, তোর তৃতীয় অভিযোগটা হচ্ছে তোর বাবার, হ্যাঁ, কি সর্বনাশ! এই তুই নাকি স্কুলে গিয়ে অনেক বাদরামো করিস? হ্যাঁ, স্কুলে গিয়ে বাদরামো করিস?
না স্যার আমি বেশি বাদরামো করি না, হ্যাঁ, আমি বন্ধুদের সাথে গল্প করি।
বেয়াদব, এই স্কুলে গিয়ে কেউ গল্প করে? হ্যাঁ, গল্প করে, তাতে পড়াশোনা ভালো হয়? হ্যাঁ, কেন স্কুলে গিয়ে চুপচাপ থাকতে পারিস না? আমি কখনো স্কুলে গিয়ে কারোকে ডিস্টার্ব করতাম না, আমি ওরকম বেয়াদবি করতাম না, আমি সবসময় চুপচাপ থাকতাম।
স্যার আপনি কখনো স্কুলে এই বাদরামো করতেন না?
না, আমি প্রতিদিন ওই ক্লাসে গিয়ে ওই পেছন বেঞ্চে গিয়ে শুয়ে থাকতাম। হ্যাঁ, স্যার পড়াতো, আমি আমার মতো শুয়ে থাকতাম। স্যার সবাইকে বলতো, এই ও পিছনে শুয়ে রয়েছে, কেউ কাউকে ডিস্টার্ব করছে না, ওকে কেউ ডিস্টার্ব করবি না। আবার স্কুল শেষ হতো, আমি সোজা বাড়ি চলে আসতাম। এই দাঁড়া, তোর বাবার তৃতীয় অভিযোগটা আমি দেখে নি।
এই তুই নাকি স্কুলে গিয়ে বিড়ি খাস? হ্যাঁ, স্কুলে গিয়ে বিড়ি খাস?
স্যার আমি বিড়ি খাই? কে বললো স্যার?
কে বললো? এই তো তোর বাবা লিখে রেখেছে, এই দেখ তোর বাবা অভিযোগগুলো লিখে রেখেছে। তুই স্কুলে গিয়ে বিড়ি খাস, অসভ্য বেয়াদব ছেলে কোথাকার, স্কুলে গিয়ে বিড়ি খায়, একদম মান সম্মান ডুবিয়ে দিল সবার। বিড়ি ভাল লাগে? হ্যাঁ, জানিস বিড়িতে কত ক্ষতি?
আর বিড়ি খাবো না স্যার।
হ্যাঁ, বিড়ি একদম ছুবি না। আমি কখনো বিড়ি খেতাম না, আমি যতটা পারতাম সিগারেট খেতাম, সিগারেট, বুঝতে পেরেছিস? হ্যাঁ, পারলে একটু সিগারেট খাবি। দাঁড়া দাঁড়া, তোর বাবার চতুর্থ অভিযোগটা আমি পড়ে নিই। সর্বনাশ! এই এই তুই তুই নাকি তোর মার মানি ব্যাগ থেকে খুচরো পয়সা, ওই খুচরো পয়সা ঝাড়িস? হ্যাঁ, বেয়াদব।
স্যার ওই টাকাটা নিয়ে একটু আচার খাই, হয়তো একটু আইসক্রিম খাই।
আইসক্রিম আচার খাস তাই না? হ্যাঁ, খুচরো পয়সা কেউ ঝাড়ে? হ্যাঁ, তোর লজ্জা করে না মার মানি ব্যাগ থেকে খুচরো পয়সা ঝেড়ে আচার আইসক্রিম খাস? আমি কখনো ওরকম খুচরো পয়সা ঝাড়তাম না।
ও।
জানিস বাড়িতে ওই খুচরো পয়সা কত কাজে লাগে? হ্যাঁ, কত কাজে লাগে। আমি কখনো ঝাড়তাম না, আমি যা ঝাড়তাম 500 টাকা 1000 টাকার নোট ঝাড়তাম। হ্যাঁ, পারলে ওই 500 টাকা 1000 টাকার নোটই ঝাড়বি, কখনো খুচরো পয়সা ঝাড়বি না।